আমরা অনেক সময় আমাদের দৈনন্দিন জীবনের অনেক গুরুত্বপূর্ণ ডেটগুলো ভুলে যাই। সেটা আমাদের প্রিয়জনের জন্মদিন হতে পারে, সেটা আমাদের প্রিয় কোনো মানুষের জন্মদিন হতে পারে, সেটা আমার নিজের জন্মদিন হতে পারে, সেটা হতে পারে কোনো স্পেশাল ডে, আপনার ছোট ভাই, ছোট বোন অথবা আপনার ফ্যামিলি মেম্বার অথবা আপনার প্রিয়জনের কোনো স্পেশাল ডে। অনেক ক্ষেত্রে এরকম আমাদের সাথে হয়, আমাদের কাজের চাপে আমরা সেই ডেটগুলো ভুলে যাই অথবা অটোমেটিকলি আমরা ভুলে যাই কাজের চাপ না থাকলেও। তাই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব এমন একটা প্রসেস, যে প্রসেসটা ফলো করে আপনি আপনার প্রিয়জন, আপনার ছোট ভাই, ছোট বোন অথবা আপনার ফ্যামিলি মেম্বার অথবা আপনার ফ্রেন্ড সার্কেলের যে কারো স্পেশাল ডে গুলো মনে রাখতে পারবেন এবং হচ্ছে আপনার হাতে থাকা মুঠোফোনটাই কিন্তু আপনাকে ওই ডেটার 2 থেকে 3 দিন অথবা 5 দিন যে ডেটটা আপনি সেট করে দিবেন সেই ডেটটার পূর্বেই কিন্তু আপনাকে নোটিফিকেশন পাঠিয়ে দিব। দেন আপনি সেটার অনুযায়ী প্রিপারেশন নিতে পারবেন এবং সেটা ভুলে যাওয়ার সম্ভাবনা থাকবে না, কারণ আপনার হাতে থাকা মুঠোফোনটি কিন্তু আপনাকে অ্যালার্ম দিয়ে দিবে যে আগামী 5 দিন পরে আপনার প্রিয়জনের জন্মদিন, আগামী 5 দিন পরে আপনার ছোট ভাইয়ের জন্মদিন, আগামী 5 দিন পরে আপনার বোনের অ্যানিভার্সারি অথবা আগামী 5 দিন পরে এই একটা স্পেশাল দিন এই ব্যক্তির। মানে হচ্ছে আপনার মোবাইলই কিন্তু আপনাকে সবকিছু বলে দিবে, আপনাকে মনে রাখা লাগবে না। সো চলুন মোবাইলের স্ক্রিনে গিয়ে আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটা দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি আপনার মুঠোফোনটা ব্যবহার করে এই সকল ইম্পর্টেন্ট ডে গুলো মনে রাখবেন এবং 5 থেকে 6 দিন অথবা এক সপ্তাহ যতদিন আপনি সেট করে দিবেন, যতদিন পূর্বে আপনাকে রিমাইন্ড করার জন্য সেট করে দিবেন ওই সেটিংসে, সেটা আপনাকে ততদিন পূর্বে আপনার মুঠোফোন আপনাকে বলে দিবে যে আগামী 5 দিন পরে আপনার প্রিয়জনের জন্মদিন অথবা আপনার জন্মদিন অথবা আপনার ছোট ভাইয়ের জন্মদিন অথবা এই স্পেশাল ডেটা। সেই ডেটের পাশাপাশি আপনি ওই স্পেশাল ডেটার নাম পর্যন্ত লিখে রাখতে পারবেন, ওই ইভেন্টের নাম পর্যন্ত লিখে রাখতে পারবেন। সো চলুন মোবাইল স্ক্রিন থেকে সম্পূর্ণ প্রসেসটা দেখে আসি। তার আগে আমার একটা রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে please press the subscribe button and এই ধরনের ভিডিওগুলো পেতে অবশ্যই বেল আইকনটা অন করে দিবেন। সো ডিয়ার ভিউয়ার্স, আমরা চলে আসছি মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর আপনি সরাসরি আপনার মোবাইলে ক্যালেন্ডারে চলে যাবেন। ক্যালেন্ডারে যাওয়ার পর সিম্পলি আপনি দেখুন এখানে কর্নারে একটা প্লাস আইকন আছে, এটাতে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর উপরে দেখুন আপনি যেই ইভেন্টটা সেট করতে চাচ্ছেন সেই রকম কিছু ইভেন্টের এখানে অলরেডি দেওয়া আছে। আপনি যদি ইম্পর্টেন্ট ডে সিলেক্ট করতে চান, ইভেন্টের রিমাইন্ডার চান, তাহলে ইম্পর্টেন্ট সিলেক্ট করে দিবেন। আমরা এটাকে বার্থডেতে দিয়ে দিলাম। বার্থডে দেওয়ার পর আপনি যার বার্থডে তার টাইটেলটা এখানে দিয়ে দিবেন, তার নামটা এখানে দিয়ে দিবেন। আমরা তার নামটা এখানে টাইপ করে দিলাম। দেন আপনি এখান থেকে তার বার্থডে ডেটটা সিলেক্ট করে দিবেন। ডেটটা আমরা এখান থেকে ক্যালেন্ডার থেকে সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দিয়ে আপনি ওকে করে দিবেন এটাকে। দেন আপনি এখানে দেখবেন একটা রিপিট নামে অপশন আছে, এই অপশনটাতে আপনি সিলেক্ট করে দিবেন। এই রিমাইন্ডারটা কি আপনি এভরি ইয়ার চাচ্ছেন কিনা সেটা আপনি ইনেবল করে দিবেন যদি এভরি ইয়ার চান। দেন আপনি এখান থেকে প্রায়োরিটিতে ক্লিক করে দিবেন। প্রায়োরিটি থেকে এটা যদি ইম্পর্টেন্ট হয় তাহলে ইম্পর্টেন্টে রাখবেন, মিডিয়াম হলে মিডিয়ামে দিয়ে দিবেন, ইগনোর হলে ইগনোরে ইনেবল করে দিবেন।
দেন আপনি এখানে আরেকটা অপশন পেয়ে যাবেন, সেটা হচ্ছে কতদিন পূর্বে আপনি রিমাইন্ড চাচ্ছেন, মানে হচ্ছে কতদিন পূর্বে আপনাকে রিমাইন্ড করতে হবে ওই ডেটার। দেন আমরা এখান থেকে সিলেক্ট করে দিলাম 3 ডেজ, মানে হচ্ছে আমরা এখান থেকে 3 ডেজ সিলেক্ট করে দিলে ওই দিনটার ওই দিবসটার 3 দিন পূর্বে মর্নিং 9 AM আমাদেরকে রিমাইন্ড করে দিবে। দেন এখান থেকে আমরা হাই প্রায়োরিটি রিমাইন্ডার এটাকে ইনেবল করে দিলাম। দেন উপরে দেখুন কর্নারে একটা টিক চিহ্ন রয়েছে, এটাতে আপনি ক্লিক করে দিলে এই রিমাইন্ডারটা সেট হয়ে গেছে। দেন ওই দিনটার 3 দিন পূর্বে আমাদেরকে রিমাইন্ড করে দিবে এবং হচ্ছে ওই দিনটাতে গিয়েও কিন্তু আমাদের অ্যালার্ম বাজবে। দেন আমরা এখন এখানে একটা ইম্পর্টেন্ট ডে সিলেক্ট করে দিলাম। ইম্পর্টেন্ট ডেটা হচ্ছে আমাদের এক্সাম সিলেক্ট করে দিলাম, ইম্পর্টেন্ট ডেট টাইটেল দিয়ে দিলাম পূর্বের মতো মাই এক্সাম। দেন এখান থেকে আপনি ডেটটা সিলেক্ট করে দিবেন, ডেটটা সিলেক্ট করে দিয়ে আপনি কতদিন পূর্বে চাচ্ছেন রিমাইন্ডারটা সেটাও আপনি সিলেক্ট করে দিবেন। এভাবেই আপনি চাইলে আপনার প্রিয়জনদের অথবা আপনার নিজের যত সকল ইম্পর্টেন্ট ডে আছে সেই ডে গুলোর রিমাইন্ডার আপনি আপনার মোবাইলের ক্যালেন্ডারে সেট করে দিতে পারবেন।